আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাবতে পারেন, আমরা যে পবিত্র কাবার দিকে মুখ করে সালাত আদায় করি, একসময় আরবের মানুষেরা সেখানে সম্পূর্ণ উলঙ্গ হয়ে তাওয়াফ করত। এটা কোনো বানানো গল্প নয়, জাহেলিয়াতের যুগের এক কঠিন বাস্তবতা ছিল এটি। শুধু পুরুষরাই নয়, নারীরাও এই অদ্ভুত প্রথায় সামিল হতো। কিন্তু কেন তারা এমন লজ্জাজনক কাজকে ইবাদত বলে মনে করত? আর পবিত্র কোরআনের কোন আয়াত নেমে আসার পর শত শত বছর ধরে চলে আসা এই কুপ্রথাকে চিরতরে বন্ধ করে দিয়েছিল? চলুন আজকের ভিডিওতে আরবের সেই অবাক করা ইতিহাস আমরা জেনে আসি। ইসলাম আসার আগের সময়টাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত বা অজ্ঞতার যুগ। এটা এমন একটা সময় ছিল যখন আরবের সামাজিক ও নৈতিক অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে নবী ইব্রাহিম আলাইহিসসালামের একমাত্র বানানো ঘর কাবার ভেতরেই 360টি মূর্তি বসানো হয়েছিল। মানুষ এক আল্লাহকে ভুলে হাতে করা মূর্তির পূজা করত এবং খেয়াল খুশি মতো অদ্ভুত সব নিয়মকানুন বানিয়ে নিয়েছিল। তারা তখনও হজ বা তাওয়াফ করত, কিন্তু সেগুলোর আসল উদ্দেশ্য ও নিয়মকে পুরোপুরি বিকৃত করে ফেলেছিল। গোত্রীয় অহংকার, মারামারি, অশ্লীলতা আর কুসংস্কারে তাদের জীবন ভরে গিয়েছিল। এই অন্ধকার সময়েই জন্ম নিয়েছিল কাবার চারপাশে উলঙ্গ হয়ে তাওয়াফ করার মতো অসভ্য একটি প্রথা। এই অদ্ভুত নিয়মটা ছিল মূলত মক্কার বাইরের আরবদের জন্য, যারা কুরাইশ বংশের ছিল না। এর পিছনে তাদের দুটি অদ্ভুত যুক্তি ছিল। প্রথমত, তাদের ধারণা ছিল যে তারা যেসব কাপড় পরে দুনিয়ায় নানা পাপ কাজ করে, সেই পাপযুক্ত কাপড় পরে আল্লাহর পবিত্র ঘরে তাওয়াফ করা ঠিক না। তাই পবিত্র হওয়ার এই বিকৃত ধারণা থেকে তারা তাদের সব পোশাক খুলে ফেলত এবং উলঙ্গ হয়ে তাওয়াফ করত। সাধারণত পুরুষেরা দিনের আলোতে এবং নারীরা রাতের অন্ধকারে এই কাজ করত। দ্বিতীয় এবং আরও বড় কারণটা ছিল কুরাইশদের সামাজিক ও অর্থনৈতিক চাল। কুরাইশরা নিজেদেরকে হোমস অর্থাৎ পবিত্র বলে দাবি করত এবং কাবার রক্ষক হিসেবে তারা একটি নিয়ম বানিয়েছিল। নিয়মটি হলো, মক্কার বাইরের কেউ তাওয়াফ করতে চাইলে তাকে অবশ্যই কুরাইশদের থেকে নতুন বা ধার কাপড় পরতে হবে। এখন যার সেই কাপড় কেনার স্বার্থ নেই, তার জন্য একটাই পথ খোলা ছিল, তা হলো উলঙ্গ হয়ে তাওয়াফ করা। যখন এই চরম অশ্লীলতা আর অজ্ঞতা চরমে পৌঁছায়, তখন আল্লাহ এর স্থায়ী সমাধানের জন্য আয়াত নাজিল করেন। মক্কায় অবতীর্ণ সূরা আরাফ এই কুপ্রথার গোড়ায় আঘাত হানে। মহান আল্লাহ তাআলা Surah Al Araf 31 নম্বর আয়াতে বলেন, হে বনি আদম, প্রত্যেক সালাতের সময় তোমরা সুন্দর পোশাক পরিধান করো। ইসলামিক স্কলারদের মতে এই আয়াতে মসজিদ বলতে বিশেষভাবে কাবা ঘরকে বোঝানো হয়েছে এবং সুন্দর পোশাক বলতে শালীন পোশাক পরিধান করার নির্দেশ দেওয়া হয়েছে। এটা ছিল উলঙ্গ হয়ে ইবাদত করার বিরুদ্ধে সরাসরি এক ঐশী বার্তা। আল্লাহ জানিয়ে দিলেন, ইবাদতের জন্য শরীর দেখানো নয়, বরং সুন্দর ও শালীন পোশাকে নিজেকে আবৃত করাই হলো আল্লাহর প্রতি প্রকৃত সম্মান। এর পরের আয়াতেই আল্লাহ তাদের অদ্ভুত যুক্তিকে প্রশ্নবিদ্ধ করে বলেন, বলো, আল্লাহ তার বান্দাদের জন্য যে সৌন্দর্য শোভামণ্ডিত বস্তু অর্থাৎ পোশাক ও পবিত্র জীবিকা সৃষ্টি করেছেন তা কে হারাম করল?
এই একটি প্রশ্নেই আল্লাহ তাদের ভুলটা ধরিয়ে দিলেন। পোশাক তো আল্লাহরই একটি নিয়ামত, তারা কোন অধিকারে আল্লাহর হালাল করা পোশাককে নিজেদের জন্য হারাম করে নিচ্ছে? এই প্রশ্নটি ছিল তাদের নিজেদের বানানো ধর্মের উপর এক শক্তিশালী চপেটাঘাত। ব্যাপারটা শুধু পোশাক পরা বা না পরার মধ্যেই থেমেছিল না, এর পিছনে ছিল এক গভীর আধ্যাত্মিক শিক্ষা। শয়তানের প্রথম কাজই ছিল আদম ও হাওয়াকে ধোঁকা দিয়ে বিবস্ত্র করে অপমানিত করা। জাহিলিয়াতের যুগে শয়তান সেই একই ফাঁদে ফেলে মানুষকে শিখিয়েছিল যে অশ্লীলতাই হলো পুণ্য। কুরআন আমাদের শেখায় বাইরের পোশাকের চেয়েও জরুরি হলো লিবাসুত তাকওয়া বা তাকওয়ার পোশাক। আসল পবিত্রতা পোশাকে নয়, অন্তরে আল্লাহর ভীতি ও লজ্জাশীলতায়। সূরা আরাফের এই আয়াতগুলো মক্কায় নাজিল হয়ে ভিত্তি তৈরি করে দিয়েছিল। এরপর নবম হিজরিতে মক্কা বিজয়ের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে মক্কায় চূড়ান্ত ঘোষণা দেন, আজকের পর থেকে কোনো মুশরিক আর হজ করতে পারবে না এবং কোনো ব্যক্তি উলঙ্গ অবস্থায় কাবার তাওয়াফ করতে পারবে না। এই ঘোষণার মাধ্যমে শত শত বছর ধরে চলে আসা এই লজ্জাজনক প্রথার চিরতরে অবসান ঘটে। এই একটি ঘটনাই আমাদের শেখায় যে ইসলাম কিভাবে মানবতাকে অজ্ঞতার অন্ধকার থেকে বের করে সম্মানের আলোতে নিয়ে এসেছিল। এটি শুধু প্রথা বন্ধ করার গল্প নয়, এটা মানুষের মর্যাদা, শালীনতা এবং আল্লাহর ইবাদতকে তার সঠিক রূপে ফিরিয়ে আনার এক ঐতিহাসিক দৃষ্টান্ত। জাহেলিয়াতের এই প্রথা সম্পর্কে জেনে আপনার কি মনে হচ্ছে কমেন্টে আমাদের জানান। ইসলামের ইতিহাস থেকে এমন আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।